ডেনমার্ক যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন, তাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। ডেনমার্ক গভর্নমেন্ট তাদের 2025 সালের নতুন নীতিমালায় ঘোষণা করেছে যে তারা প্রায় 2 লক্ষেরও বেশি দক্ষ শ্রমিককে ডেনমার্কে লিগাল প্রসেসে কাজের সুযোগ দিতে যাচ্ছে। এই শ্রমিকরা নেওয়া হবে মূলত পাঁচটি সেক্টরে: এগ্রিকালচার ও ফার্মিং, হোটেল ও ট্যুরিজম, কনস্ট্রাকশন ও মেইনটেন্যান্স, রিটেল ও কাস্টমার সার্ভিস এবং ফুড প্রসেসিং ও ম্যানুফ্যাকচারিং সেক্টরে। অর্থাৎ আপনি যদি কৃষি খাতের কাজ, যেমন fruit picker, vegetable packer, food packager ইত্যাদি কাজের অভিজ্ঞ হন, তাহলে আপনার জন্য জব ভ্যাকেন্সি রয়েছে। আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকেন, যেমন dish washer, cleaner, kitchen helper বা ওয়েটার, আপনার জন্যেও ডেনমার্কে রয়েছে প্রচুর সুযোগ। আপনি যদি কনস্ট্রাকশন ফিল্ডে কাজ করেন, যেমন কার্পেন্টার, মেসান, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার বা হেল্পার, তাহলেও আপনার জন্য জব ভ্যাকেন্সি আছে। এমনকি আপনি যদি warehouse worker, pick and pack staff বা ফর্কলিফট অপারেটর হয়ে থাকেন, তাহলেও আপনি ডেনমার্কে লিগালভাবে কাজ করার সুযোগ পেতে পারেন। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে, এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাদের কোনো আইইএলটিএস বা ইংরেজি টেস্ট দিতে হবে না। শুধু যারা হোটেল, রেস্টুরেন্ট বা সার্ভিস রিলেটেড কাজ করতে চান, তাদের ইংরেজিতে সামান্য কথাবার্তা বলার দক্ষতা থাকলেই যথেষ্ট। কৃষি, ফুড প্রসেসিং বা কনস্ট্রাকশন খাতে কাজের জন্য কোনো ইংরেজি বাধ্যতামূলক নয়। আরও ভালো খবর হল, এই ভিসার জন্য আপনাদের কোনো দালাল বা এজেন্সিকে লাখ লাখ টাকা দিতে হবে না। ডেনমার্ক সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী পুরো ভিসা অ্যাপ্লিকেশন কস্ট বাংলাদেশ থেকে আনুমানিক 70,000 টাকার মতো। এর সঙ্গে যদি মেডিকেল, ইন্স্যুরেন্স ও সার্ভিস চার্জ ধরা হয়, তাহলে পুরো খরচ আনুমানিক 2.5 থেকে 3 লক্ষ টাকার মধ্যেই শেষ হয়ে যাবে। ডেনমার্কের পপুলেশন মাত্র 5.9 মিলিয়ন এবং দেশটিতে একজন শ্রমিকের গড় বেতন মাসে 5000 ইউরোরও বেশি, যা বাংলাদেশি টাকায় প্রায় 6 লক্ষ টাকার সমান। আপনি কোন সেক্টরে কাজ করবেন, তার ওপর ভিত্তি করে আপনার ঘণ্টা প্রতি ইনকাম হবে। এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে 15 থেকে 16 ইউরো, হোটেল ও ট্যুরিজমে 16 থেকে 19 ইউরো, কনস্ট্রাকশনে 17 থেকে 22 ইউরো এবং রিটেল বা ওয়্যারহাউস সেক্টরে 15 থেকে 18 ইউরো পর্যন্ত।
মাসিক ইনকাম গড়ে 4000 ইউরোর নিচে সাধারণত হয় না এবং ট্যাক্স রেটও অনেক কম, মাত্র 12%। এই ভিসার জন্য আবেদন করতে আপনার যা যা লাগবে তা হল একটি ভ্যালিড পাসপোর্ট, কমপক্ষে 9 মাস মেয়াদ থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, প্রায় 1 লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট এবং একটি ভ্যালিড জব অফার লেটার ডেনমার্কের কোনো কোম্পানি থেকে। এই জব অফার লেটারটি মূল চাবিকাঠি, যার মাধ্যমে আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন। আরেকটি ভালো দিক হচ্ছে, অনেক ড্যানিশ কোম্পানি তাদের কর্মীদের জন্য হাউজিং ও ফুড সুবিধাও প্রদান করে, অর্থাৎ থাকার ও খাওয়ার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকেই করা হয়। এতে করে আপনাদের প্রাথমিক খরচ অনেকটাই কমে যাবে।
অতএব আপনি যদি দক্ষ শ্রমিক হয়ে থাকেন এবং ডেনমার্কে বৈধভাবে কাজ করতে চান, তাহলে এখনই প্রস্তুতি নিন। প্রয়োজনীয় ডকুমেন্ট তৈরি করে রাখুন এবং একটি ড্যানিশ কোম্পানি থেকে জব অফার পাওয়ার চেষ্টা করুন। কারণ একবার অফার লেটার পেলে আপনি নিজেই সরাসরি বাংলাদেশ থেকে লিগ্যাল প্রসেসে ডেনমার্কে যেতে পারবেন, কোনো দালাল বা মধ্যস্থতাকারী ছাড়াই। এই ভিডিওতে আমি ধাপে ধাপে দেখিয়ে দেব কিভাবে আপনি ডেনমার্ক সরকারের অনুমোদিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের কর্মদক্ষতা অনুযায়ী কোম্পানি খুঁজে বের করবেন, কিভাবে অফার লেটারের জন্য আবেদন করবেন এবং কিভাবে পুরো ভিসা প্রসেসিংটি নিজে নিজেই সম্পন্ন করবেন সম্পূর্ণ লিগাল উপায়ে। তাই আপনি যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার পরিচিত বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই সুবর্ণ সুযোগের অংশ হতে পারে।
সো কিভাবে হচ্ছে আপনি ডেনমার্কের ওয়্যারহাউস কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন, এইটার বিস্তারিত প্রসেস হচ্ছে এই ভিডিওতে দেখিয়ে দেব। সো ওয়্যারহাউস কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনারা এই কোম্পানিতে চলে আসবেন। কোম্পানিটার নাম হচ্ছে ফুলফিলমেন্ট ডেনমার্ক। এই যে দেখেন, আমার এখানে চলে আসছে। সো এটার ডোমেইন নেমও চলে আসছে এখানে, ঠিক আছে? সো salessupply.com, এটা হচ্ছে এই কোম্পানির নাম। সো এখন কোম্পানিতে চলে আসার পরে এইটা এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নেবেন। আমি আমেরিকান ইংলিশ করে নিয়েছি। দেন হচ্ছে আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসতে দেখতে পারবেন এইখানে কোম্পানির ইমেল দেওয়া আছে, ঠিক আছে? এই দেখেন, কোম্পানির ইমেল দেওয়া আছে। সো এই ইমেলটাকে কপি করে নেবেন। এই ইমেলটাকে কপি করে নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের ইমেইলে, I mean হচ্ছে আপনাদের জিমেইলে, ঠিক আছে? সো জিমেইলে চলে এসে আপনারা এরকম ভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে হচ্ছে আমরা একটা জিনিস দেখে নিই। এই যে এক ভাই, সে আমাদের মাধ্যমে Cv and Cover Letter করে নিয়ে, মানে সে ওয়্যার হাউসের জন্য অ্যাপ্লাই করবে। তার কিন্তু আমরা দেখেন তার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, বর্তমানে তিনি একটা কাজ করতেছেন এখানে। তারপরে হচ্ছে তিনি পূর্বে কাজ করেছেন ওয়্যারহাউস অ্যাসিস্ট্যান্ট ওয়্যারহাউস ওয়ার্কার হিসেবে, তারপর ওয়্যারহাউস অর্ডার পিকার হিসেবে কাজ করেছেন, তার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে, সো তারটা হওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে। সো অ্যাকচুয়ালি ইউরোপিয়ান কান্ট্রিগুলো হচ্ছে কি, তাদের ইউরোপিয়ান মানুষ তো আর এখানে কাজ সহজে করে না, তারা হচ্ছে অনেক দামি দামি কাজ করে। সো তারা হচ্ছে এই জন্য তাদের বিদেশ থেকে কর্মী হায়ার করতে হয়। সো এই জন্য হচ্ছে এই টাইপের জবে অ্যাপ্লাই করলে হওয়ার চান্স একটু বেশি থাকে, যেমন এই ওয়্যারহাউস ওয়ার্কার, তারপরে হচ্ছে আপনার এগ্রিকালচার ওয়ার্কার, কৃষি যেটাকে বলে। সো ইউরোপিয়ান মানুষ হচ্ছে আপনার অন্যান্য দেশ থেকে কৃষি ওয়ার্কার প্রচুর মানে তারা হায়ার করে, ঠিক আছে। সো এইভাবে আপনারা Cv Cover Letter বানিয়ে নেবেন, যারা না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন হচ্ছে আপনারা আপনাদের ইমেইলে চলে আসবেন, ইমেইলে চলে এসে আপনারা এমন একটা মেসেজ লিখে নেবেন, ঠিক আছে। যেমন এখানে সাবজেক্ট দিয়ে দেবেন, তারপরে যে ইমেলটা কপি করছেন ওইটা দিয়ে দেবেন। দেন হচ্ছে এরকম ভাবে লিখে তারপর আপনি এখানে আপনার যেই ডকুমেন্টস আছে সেগুলো আপনি এখানে অ্যাড করবেন, যেমন Cv, cover letter, additional documents, ঠিক আছে। যদি কাজের ভিডিও থাকে সেটাও পাঠিয়ে দেবেন, ঠিক আছে। সো এইভাবে সব সাবমিট করে দেন আপনি সেন্ডে ক্লিক করে দিলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে, দেন হায়ারিং ম্যানেজারের কাছে চলে যাবে, ঠিক আছে। সো এইটাই হচ্ছে একটা প্রসেস, মানে সবচেয়ে ইজিলি প্রসেস হচ্ছে এটা। আপনি বাংলাদেশ থেকে কিভাবে খুব ইজিলি ডেনমার্কের জবে অ্যাপ্লাই করতে পারেন এবং কোনো প্রকার এজেন্সি দালাল ছাড়াই নিজে নিজে অফার লেটার বা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন। আর বিষয়টা আমি আপনাদের বিস্তারিত বলি যে যখন আপনি অফার লেটারের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, অফার লেটার যদি হয়ে যায়, কোম্পানি আপনাকে হায়ার করতে চায়, দেন তারা আপনার জন্য তাদের মিনিস্ট্রির কাছে একটা অ্যাপ্লাই করবে হচ্ছে ওয়ার্ক পারমিট, মানে কাজের অনুমতির জন্য। যখন তারা অনুমতি পেয়ে যাবে তখন তারা এই দুইটা পেপার আপনার কাছে পাঠিয়ে দেবে। দেন আপনি বাংলাদেশে বসে ওই দুইটা পেপার দিয়ে ডেনমার্কের যে এম্বাসি আছে বাংলাদেশে, সো সেই এম্বাসিতে চলে যাবেন। দেন সেখানে গিয়ে আপনি আপনার বিস্তারিত ডকুমেন্ট সাবমিট করবেন, ঠিক আছে। এটাই হচ্ছে প্রসেস। সো যারা বিস্তারিত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই সম্ভবত এটা করতে পেরেছেন, আর যারা করতে পারবেন না, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এগুলো তারাই করবেন যারা মোটামুটি ইংলিশে যাদের মোটামুটি ধারণা আছে, মানে বেসিক কনভারসেশন করতে পারেন, দেন এই টাইপের ধারণা যাদের আছে সো তারাই এগুলো করবেন, ঠিক আছে। আর আমাদের কেউ মেসেজ করে বলবেন না ভাই আমাকে ভিসা করে দেন, এটা করে দেন, ভিসা অ্যাপ্লাই করেন। আমি কিন্তু আপনাকে ভিসা অ্যাপ্লাই করা শিখাই নেই, আমি জাস্ট আপনাকে জবের জন্য অ্যাপ্লাই করা শিখাইছি, ঠিক আছে। জবের জন্য অ্যাপ্লাই করা যেহেতু শিখাইছি, আমার কাছে আপনারা ভিসার জন্য কোনো কথা বলতে আসবেন না, ঠিক আছে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।